কত সজনে হয়েছে গাছে। সকালটা কাটে একদম ব্যস্ততার সাথে, কেননা ছেলে সকালবেলায় প্রাইভেটে যায়, স্কুলে যায়, ওর খাবার তৈরি করে দিতে হয়। দেখো একদম উনুনের পাড় থেকেই ভিডিওটা শুরু করছি। এদিকে আমি গোলা রুটি বানিয়ে নিচ্ছি, আমার ছেলে গোলা রুটিটাই খেতে বেশি পছন্দ করে, এর জন্য গোলা রুটি বানাচ্ছি। আর এখানে করব চাকচাক করে আলু ভাজা। এপাশে কড়াই বসিয়ে দিয়েছি আমি, আলুটা এখনই কাটবো, কেটে তারপরে বসিয়ে দেবো। তা চলো ভিডিওটা শুরু করলাম, তোমরা সারাদিন দেখতে থাকো কি করি, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তা চলো, এই যে রুটি আর আলু ভাজা করে নিয়ে আসলাম, সাথে ছেলেকে দিয়ে দিয়েছি একটু কিশমিশ আর একটু কাজু, এই দিয়ে ও এখন খাবে। আর আমার জন্য করে নিয়েছি এই যে এক কাপ এক ফ্রেশ, আর আমিও কিছু কিশমিশ নিয়ে নিয়েছি, এটাই আমি খাবো এখন। আর বাইরে দেখেছো কেমন রোদ উঠেছে ঝলমলিয়ে সকাল সকাল। আর গতকালকে যে লেপ লেপ বলছি কাঁথা কম্বল, তারপরে জামা কাপড় যা ধুয়েছিলাম সকালবেলায় সব নেড়ে দিয়েছি। আবার এই দেখো আজকে শুকিয়ে যাবে। আর এগুলো সব তুলে রাখবো, কেননা গরম পড়ে গেছে, এগুলো আর বাইরে রেখে শুধু শুধু আবার নোংরা হবে, দরকার নেই, তুলে রাখবো। এই যে ছেলে খেতে বসে পড়েছে। আর সকালবেলা আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছিল, মানে গরম পড়ে গেছে, তার মধ্যেও যে এমন কুয়াশা পড়বে সত্যি দেখার মতন ছিল। এই যে ছেলে জামা প্যান্ট রেখে দিয়েছে, খেয়ে টেয়ে এগুলো পরবে। আর বিছানাপাতি সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, বাসনপত্র ধোয়া, যাবতীয় সব কাজ করে নিয়েছি। এখন অ্যাপ্রেসটা খাবো, খেয়ে তারপরে রান্নাবাড়ি কি করব না করব সেগুলো জোগাড় যন্ত্রী করবো। তাই চলো খেয়ে নিই।
রং কোনটা?
কত করে এগুলো?
একশো তিরিশ। বেগুনি।
কয় পিস করে আছে এর মধ্যে? ছয় পিস সব কটা? এটাও ছয়টা?
সব দাম একই, সেলো আর মিল্টনের দুটোই একই দাম, একই কোয়ালিটি, শুধু কোম্পানিটা আলাদা।
ভালো কোনটা?
কেউ সেলো চায়, কেউ মিল্টন চায়, যার জন্য।
এই যে বাড়ি চলে আসলাম। আর এই দেখো হাতে নিয়ে নিয়েছি বোতল, কত বোতল বুঝেছ। আসার সময় এই বোতলগুলো কিনে নিয়ে আসলাম, কেননা জল রাখতে ভীষণ অসুবিধা হচ্ছে। এই একটা একটা দুটো বোতলে জল রাখলে খাচ্ছি একবারেই এক একটা বোতল জল শেষ হয়ে যাচ্ছে, আর বারবার একই বোতলে জল ভরতেও ভীষণ অসুবিধা হচ্ছে। এতগুলো বোতল একবারে, মানে এই বোতল এই বোতলগুলো নিয়ে আসলাম, এগুলো হচ্ছে একবারে সব জল ভরে রাখবো, যাতে আমার বারবার জল না ভরতে হয়। গিয়েছিলাম একটু দরকারে, কাজ মিটে গেছে, চলে এসেছি। আর আমাদের এই বাজার থেকেই নিলাম এই বোতলগুলো। তো চলো ড্রেসটা চেঞ্জ করব, রান্না করব। রান্না না করেই চলে গেছিলাম। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এখানে প্রচণ্ড কড়া রোদ এখন এখানে। দেখো আমার কি অবস্থা, পুরো ঢেকে গেছি আমি, দেখেছো? রান্না করার আগে মাছটা কেটে তো পরিষ্কার করতে হবে। মাছ সকালেই এনেছে, ফ্রিজে রেখে দিয়েছি। এই যে নিয়ে এসেছিলো পাঙাশ মাছ, এই যাচ্ছে পাঙাশ মাছ, এটা এখন কেটে নিয়ে আসবো। এই যাচ্ছে মাছ, ঠিক আছে। কী দিয়ে রান্না করব ভাবতে হবে। মশলা তো করবোই না, একদম সিম্পলের মধ্যেই রান্না করব। দেখি গতকালকে লাউ রয়েছে, একটু লাউ দিয়েও করতে পারি, এমনকি উচ্ছে দিয়েও রান্না করতে পারি। তো চলো মাছটা কেটে নিয়ে আসি। মাছ কেটে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে দেখো যে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলো ভাজা করব, একটু পরে করব মাছগুলো ভাজা, কেননা আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি এক পিস মাছ এখানে দেখো ভাজতে বসিয়ে দিয়েছি। এই মাছটা ভাজা হয়ে গেলে ভাত খাবো। এক পিস মাছটা ভেজে নিচ্ছি, কেননা খেয়ে তারপরে রান্না করব। খেতে বসে পড়েছি। কি কি নিয়েছি তোমাদের একটু বলে দিই। গতকালকের উচ্ছে আলু ভাজা, গতকালকের কচুর শাক, আজকের বেগুন ভাজা, আজকে ডিম সেদ্ধ, আর আমি একটা মাছ ভাজা করে নিলাম এখন। এই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তাড়াতাড়ি রান্নাটা শুরু করব। রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখো ওভেনটার কি অবস্থা, তোমাদের একটু কাছ থেকে দেখাই। দেখেছো, বুঝতে পারছো? এটা এখন মেজে ঘষে চকচকে তকতকে করব। আর এই যে শাক ভাজলাম, শাকের কড়াইটা রয়েছে। আর এদিকে দেখো বাসন রয়েছে, এগুলো এখন রান্না করে বেরিয়েছে। এই বড় কড়াইটায় করে তরকারি রান্না করেছি। আর এখানে আরও বাসনগুলো বেশিয়েছে বেরিয়েছে টুকটাক কাজ করতে করতে। আর এটা হচ্ছে সকালের বাসন, সকালে ধুতে পারিনি। সকালে বলতে সকালবেলা যে খাওয়া দাওয়া হয়েছিল সেগুলো রুটি বানিয়েছিলাম ওই কড়াইটায়, আমি অ্যাপ্রেস খেয়েছি, তারপরে যে ডিম পোস্ট করেছিলাম, সব রয়েছে।
এই বালতির জল শেষ, এই বালতিতে আজকে জল ভরিনি, ভুট করে রেখেছি। দুটো বালতিতে এখন মেজে জল আনবো, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করবো মেজে ঘষে। এই যে আর রান্না হয়ে গেছে, কি কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো এই শাকটা ঢাকাও হয়নি, ঢাকবো এখন। এই যে লাল শাক ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, আজকে বাদাম দেইনি এর মধ্যে। আর এই যে উচ্ছে ভাজা করেছি চাকচাক করে কেটে। আর এই যে হচ্ছে লাউ আলু দিয়ে পাঙাশ মাছের তরকারি করেছি। তোমরা কে কে এরকম পাঙাশ মাছের তরকারি সবজি দিয়ে খাও আমাকে কমেন্ট করে জানিও, আমি খাই, আমার ভালো লাগে। কেননা তেল তেলের মাছ আবার তেল মশলা দিয়ে রান্না করলে অনেকটা রিস্ক হয়ে যায়, অসুবিধা হয়। আর এই যে সকালবেলা ডিম পোস্ট করেছিলাম ছেলের জন্য, ডিম পোস্টটা খায়নি। আর আমি বেগুন ভাজা নিয়েছিলাম সকালে, সেই বেগুন ভাজার এক পিস তুলে রেখেছি ছেলের জন্য। তা চলো আমি এগুলো সব ঢেকে রেখে কাজগুলো পরিষ্কার করি। আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, এই দেখো সে সময় জামা কাপড়গুলো সব, শুধু জামা কাপড় চলে আসে মুখে, এই কাঁথা জামা কাপড়ও আছে সাথে, এগুলো সব ভাঁজ করবো। তার আগে আমি ওই কাজগুলো সেরে আসি, মানে বাসনপত্র মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে আসি। বিছানায় বসে বসে এগুলো পরিষ্কার এগুলো ভাঁজ করব। স্নান তো করেই নিয়েছি, স্নান করেই বেরিয়েছিলাম, আর স্নান করার কোনো দরকার নেই এখন। এখন এই কাজগুলো সারবো, সেরে ঘর ঝাড় দিয়ে তারপরে বিছানায় বসবো, জামা কাপড়গুলো ভাঁজ করবো, তারপর শুয়ে পড়বো। আর ছেলে আসতে আসতে অনেকটাই দেরি আছে, দুটো বাজে এখন। ও আস্তে আস্তে চারটে সাড়ে সাড়ে চারটে বেজে সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে যায় আস্তে আস্তে, কেননা প্রথম বাসে আসলে প্রচণ্ড ভিড় থাকে, আর আমার ছেলে ভিড়ের মধ্যে উঠতে চায় না। প্রথম বাসটা ছেড়ে দিয়ে ও দ্বিতীয় বাসে আসে, এর জন্য ওর একটু লেট হয়ে যায় আসতে। তা চলো আমি কাজগুলো সেরে নিই, তারপরে আসছি। বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, এখন এখানে একটু একটু করে রেখে দেবো, জল ঝরবে। একটু একটু করে বলছি, একটা একটা করে। একটু সার্ফ দিয়ে নিলাম, এই সার্ফ দিয়েই ডলবো, তাহলে পরিষ্কারটা ভালো হবে।
সব জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। এই দেখো এখানে ছেলের জামা প্যান্ট রয়েছে, ওখানে আমার এগুলো তুলে রাখবো। আর এখানে রেগুলার পরারটা রেখেছি। এই যে বালিশ দুটো কাবার পরিয়ে নিয়েছি, আর এখানে কাঁথা আর এই হালকা কম্বলটা, কম্বল না কি বলবো এটা চাদরের মতো, এটা ভাঁজ করে নিয়েছি। এই চারটে তিনটে কাঁথা আর এই কম্বলটা চারটে আলমারিতে তুলে রাখবো, বালিশ দুটো আলমারিতে তুলে রাখবো, আর এগুলো ওই চেয়ারের মধ্যে রেখে দেবো। তার চেয়ে এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে আমি একটু রেস্ট নেবো। আর এদিকে দেখো ফ্যান চলছে, এখন এই ফ্যানের হাওয়ায় আরাম করে একটু ঘুমাবো। ঘুমাবো বলতে একটু শুয়ে থাকবো। এগুলো আগে রেখে আসি। আর সব কাজকর্ম তো হয়ে গেছে, গ্যাস ওভেন টোভেন সব কিছু মুছে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি। এখন এগুলো রেখে তারপর একটু শোবো। জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি, মানে গুছিয়ে রেখেছি। আর বাইরে বিছানার মধ্যে রেখেছি শুধু আমার মাথায় যে বালিশটা রয়েছে দেখছো হলুদ কালারের, এই বালিশটা রেখেছি। আর ছেলের জন্য এই কোল বালিশটা, ও কোল বালিশ মাথায় দিয়েই শুতে ভালোবাসে, এমনি বালিশ মাথায় দেয় না। আর আমার জন্য এই বালিশটা। আর দুটো বালিশ তুলে রাখবো, এখনও রয়েছে এখানে, পরে যাবো ওই ঘরে, মায়ের ঘরে আমার আলমারি রয়েছে, ওই ঘরেই রেখে আসবো আলমারিতে। আর এই যে দুটো এই যে কম্বল আর এই যে লেপ, কম্বলটা ধোবো কালকে, আর লেপের ওয়ারটা খুলে লেপের ওয়ারটাও ধোবো। এই দুটো ধুয়ে এই দুটোও তুলে রাখবো। আর এখন এই যে পেঁপে কেটেছে ওই ঘরে, বাবা পেঁপে দিয়ে গেল, গাছের পাকা পেঁপে, তো ভাবলাম একটু খাই। শুয়ে রয়েছি, শুয়ে শুয়েই খাবো, আর উঠবো না এখন। ছেলে আসলে তো উঠতেই হবে, ওকে খাবার দিতে হবে। তেমন শুয়ে শুয়ে পেঁপেটা খাই, বেশ মিষ্টি পেঁপেটা। হ্যাঁ, গরমের শুরুতেই যে এত পরিমাণে গরম পড়ছে, জানি না বাকি দিনগুলোকে কিভাবে কাটবে, কতটা গরমের মধ্যে দিয়ে যাবে। তবে গরমের সাথে সাথেই যে একটু দুপুরবেলা ফল খেলে বেশ ভালোও লাগে। আর পেঁপে তো এমনিও ঠান্ডা জাতীয় ফল, বেশ ভালো লাগছে খেতে। তোমরাও খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা একটু ফল খেও। মানে আমি কাউকে আদেশ করছি না, তোমাদের ভালো লাগলে তোমরা খেও, সেটাই বলছি। আমি খাচ্ছি এখন, আমি যে প্রতিদিন খাই আমি কিন্তু তা নয়, এখন খাচ্ছি তাই তোমাদের একটু বললাম। যে জলের বোতলগুলো সব ভরলাম, আমার এক ডব জল পুরো শেষ হয়ে গেল এই বোতলগুলো ভরতে। ফ্রিজটা খোলো বাবা তাড়াতাড়ি, ফ্রিজের মধ্যে রেখে দিই, এখান দিয়ে শুয়ে শুয়ে রাখবো। একবারে ছয়টা বোতল নিয়ে এসেছি, যখন শেষ হবে তখন একটা করে ভরবো, তাহলে আর অসুবিধা হবে না। খেয়ে জল। আর ছেলে প্রাইভেট থেকে এসেছে, ওকে প্রাইভেট বলছি স্কুল থেকে এসেছে, ওকে খেতে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, তারপরে এই জলগুলো ভরে আনলাম।
শান্তি। কি বলবো বন্ধুরা, দুঃখের কথা, মানে বললে নিজেকেই ছোট মনে হয়, আবার না বললে নিজের কষ্ট নিজের মনের মধ্যেই চেপে রাখা হয়। তোমরা তো আমার পরিবারেরই মানুষ, তোমাদের কাছে বলতে আমার দ্বিধা নেই। এই যে দেখো একটা খাবার তৈরি করছি, এটা হচ্ছে শেক, শেক বলে এটাকে। এর মধ্যে প্রোটিন পাউডার আর একটা পাউডার আছে, দুটো মিলে একসাথে। আর আমি এই বিছানায় বসেই রয়েছি, তোমরা তো দেখেছো সেই দুপুর থেকে বিছানায় বসেই রয়েছি। দেখো আমার ঘরের কি পরিস্থিতি, মানে ভীষণ দুঃখ লাগছে যে এমন ভাবে জীবন কাটাতে হয় আমাকে, পুরো যাযাবরের মতন জীবন। এই যে গরম পড়েছে, গরম পড়ার সাথে সাথে দিনের বেলা মাছি প্রচন্ড উত্তাপ উৎপাত করে, সন্ধ্যা হলে মশাই উত্তাপ উৎপাত করে, উত্তাপ হয়ে যাচ্ছে। আর এই যে রাত হলে এই অবস্থা, ঘরে বারান্দায় সব জায়গায় দেখো খাটের নিচ টিচ পুরো। আর এর মধ্যে দুরকম পোকা আছে, একরকম পালক মানে পাখনা জ্বালানো পোকা রয়েছে, সেগুলো আবার উঠছে দেখো, আর একরকম আছে উড়লাম, মানে মাটিতে পা রাখতে পারছি না, এত বাজে অবস্থা হয়ে গেছে আমার ঘরের। এই জন্য খাটে উঠেই বসে রয়েছি। আর রান্নাবাড়ি বন্ধ, রান্নাবাড়ি কিছু করতে পারবো না, কারণ আমার গ্যাসের ওভেনের নিচেও প্রচন্ড উল্লা উঠেছে। তাই এই যে এখন এই এই পাউডারটা গুলিয়ে নিয়েছি, প্রোটিন আছে এর মধ্যে, প্রোটিন পাউডার, এটা খেয়েই রাত্রে ঘুমিয়ে থাকবো। আর আর কিছু বলার নেই, প্রচন্ড দুঃখ লাগছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর এই ভিডিওর মধ্যে কোনো কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করে জানিও। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন আরেকটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।